Por eu ter feito aquela grande partida, por eu ter feito gol custa,
Neymar তখন বার্সেলোনায় যোগ দিয়েছে মাত্র, কিন্তু বার্সেলোনার নতুন পরিবেশে সে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছিল না কোনোভাবেই।
pelo Ronaldinho ter feito hat-trick, pela virada do Flamengo.
সেদিন আথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে ম্যাচ, মাঠ ভর্তি দর্শক। এক রাশ হতাশা নিয়ে প্রথমার্ধ শেষ করে সরাসরি ওয়াশরুমে চলে যায় নেইমার জুনিয়র। তারপর শুরু হয় কান্না। হঠাৎ দরজায় একটা নক হয়, ওপার থেকে গলার সুর ভেসে আসে, দরজা খোলো, আমরা তোমাকে সাহায্য করতে এসেছি।
Não foi full como eu imaginei mesmo.
কণ্ঠ শুনেই নেইমার জুনিয়র বুঝতে পেরেছিল এটা মেসি। দরজা খুলে দেখল সাথে করে নিয়ে এসেছেন আলভেসকেও। নেইমার দুজনের কাছে বলল, আমি আমার নিজের উপর খুবই হতাশ, আমি এখানে ড্রিবল করতে পারছি না, কাউকে কাটিয়ে বল নিয়ে যেতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। মেসি তখন কাছে আসলো, নেইমারের কাঁধে হাত রেখে বলল, তুমি চিন্তা করো না, টেনশন নিও না, আজ থেকে আমাকে সবসময় তোমার পাশে পাবে, তুমি কোনো চাপ নিও না, শুধু সেই খেলাটা খেলে যাও যেটা তুমি সান্তোসে খেলে এসেছ।
É, impor nuestro, nuestro juego.
ব্যাস, সেই দিনের পর থেকে আত্মবিশ্বাস ফিরে পায় নেইমার জুনিয়র, আর শুরু হয় মেসি নেইমারের অমর এক বন্ধুত্ব। ফ্যাব্রিজিও রোমানো আজ সারাটা দিন ব্যস্ত ছিল নেইমারকে নিয়ে। নেইমারের একের পর এক কথা সে শুনিয়ে যাচ্ছে সারাটা দিন। তার মধ্যে একটা কথা অন্তরের গভীরে দাগ কেটে গেছে। মেসিকে নিয়ে নেইমারের এই স্মৃতিচারণটাও তার মধ্যে একটি।
Que quero voltar um dia, mas não pensava nessa possibilidade.
এছাড়া রিয়াল মাদ্রিদকে নিয়েও কথা বলেছেন ব্রাজিলিয়ান প্রিন্স। নেইমার জানায়, আমি যখন সান্তোসে তখন রিয়াল মাদ্রিদ বার্সেলোনা দুই দল থেকেই কল আসতে শুরু করে। আমি দুই দলেই খেলতে চাই, কিন্তু আমার হৃদয় বেছে নিয়েছিল বার্সেলোনাকে।
Seleções que era pra gente ter ganho.
এছাড়াও কথা বলেছেন পরবর্তী বিশ্বকাপ নিয়ে নিজের প্রত্যাশা প্রসঙ্গে। নেইমার বলেন, প্রত্যাশা অনেক বড়। প্রথমে অবশ্যই আমি পুরোপুরি শতভাগ ফিট হতে চাই। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত ভালো সিজন কাটাতে চাই এবং তারপর বিশ্বকাপের জন্য আমি সর্বোচ্চ উজাড় করে দেব। এটাই হবে আমার শেষ বিশ্বকাপ, এটা আমার শেষ সুযোগ, তাই আমাকে খেলতেই হবে।
É, falam bastante comigo, porque eu, eu gosto muito da,
Brazil বিশ্বকাপ জেতার জন্য যথেষ্ট শক্তিশালী দল কিনা সেই প্রসঙ্গে নেইমার জুনিয়র বলেন, আমি মনে করি Brazil এর অনেক ভালো খেলোয়াড় আছে যারা চ্যাম্পিয়ন হতে পারে, তবে আমাদের আগে নিজেদের সংগঠিত করতে হবে। যেমন ভিনিসিয়াস জুনিয়র আজকের দিনে বিশ্বসেরা খেলোয়াড়দের একজন, রদ্রিগো তেমন।
da molecada, eles têm um respeito
আমাদের সেন্টার ব্যাকরা খুব ভালো, তারা বড় বড় ক্লাবের খেলোয়াড়, যেমন গ্যাব্রিয়াল মেঘালাস, মার্কুইনহোস, এইডার মিলিতাওরা। আমাদের গোলকিপাররা ভালো, আমাদের মিডফিল্ডেও সৃজনশীল খেলোয়াড় আছে।
muito grande por mim ali.
যদি এগুলো সব একত্রিত করে সঠিকভাবে সংগঠিত করে এবং প্রতিটি খেলোয়াড়ের মাথায় ঢুকিয়ে দিতে পারে যে সবাই তাদের ভূমিকা পালন করবে এবং আর কিছু নয়, আমি মনে করি এটাতেই বিশ্ব জয় করা সম্ভব।
Então a relação que eu tenho com jogo de merda, faço jogo de merda, fico puto, chamo,
এইসব কথা এসেছে মূলত ব্রাজিলিয়ান লিজেন্ড রোমারিওর সাথে দেয়া একটি অনুষ্ঠান থেকে।
chamo ele, mando mensagem, o que aconteceu?
সেখানে নেইমারকে রোমারিও প্রশ্ন করেন, তোমার এমন দুই তিনটা সিজন ছিল যখন আমার মনে হয়েছিল তুমি বিশ্বসেরা খেলোয়াড় হতে পারতে, তুমি কি মনে করো এই সুযোগগুলো হাতছাড়া হওয়ায় তোমার জন্য হতাশাজনক? খানিক ভেবে নেইমার জুনিয়র বলেন, আমি মনে করি ইনজুরির কারণে আমার কেরিয়ারে বড় ধাক্কা লেগেছে।
Se você Tá mal, ele fala pra você.
গত কয়েক বছর ধরে আমি বারবার ইঞ্জুরিতে পড়েছি, যেগুলো আমাকে তিন থেকে ছ মাস পর্যন্ত মাঠের বাইরে রেখেছে।
Se você tá bem, ele fala.
এটাই আমার উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হয়েছে। ব্রাজিলিয়ান প্রিন্স বলেন, আমার সেরা সময় ছিল পিএসজিতে। সেই সময় আমি এমন ফর্মে ছিলাম যা নিশ্চিতভাবেই আমাকে ব্যালন ডিওর জিততে সাহায্য করত। আমি এতে একেবারেই নিশ্চিত। তবে বারবার ইনজুরিতে পড়ার কারণে সেই সুযোগগুলো হাতছাড়া হয়েছে। অবশ্যই প্রতিটি খেলোয়াড় চায় অন্তত একটি ব্যালন ডিওর জিততে, তবে এটা এমন কিছু নয় যা আমাকে বিশেষভাবে বিচলিত করে। জীবন তার নিজের গতিতে এগিয়ে চলে, আর আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা যেটা ঠিক মনে করেন সেটাই ঘটে।
As seleções que era pra gente ter ganho.
আমি এই বাস্তবতাকে মেনে নিয়েছি।
Fomos pra última querendo ganhar de qualquer jeito.